জয় শ্রী কৃষ্ণ। ঈশ্বরের প্রতিটি সিদ্ধান্তে খুশি থাকো, কারণ ঈশ্বর তা দেন না যা আপনার ভালো লাগে, বরং ঈশ্বর তা দেন যা আপনার জন্য ভালো হয়। জীবন একটি খেলা, যদি তুমি একজন খেলোয়াড়ের মতো খেলো, তাহলে তুমি জিততে পারো, আর যদি শুধু দর্শকের মতো দেখো, তবে শুধু তালি দিতে পারো, জিততে পারো না। যত্ন, সম্মান এবং একটু সময়, এইসব সম্পদ আমাদের প্রিয়জনেরা প্রায়শই আমাদের কাছ থেকে চায়। যা তুমি নিজে সহ্য করতে পারো না, তা অন্যদেরও দিও না। পুরোপুরি মিষ্টি ভাষায় কথা বলো, সম্পর্কের মধ্যে সুগারের রোগ নেই। সম্পর্ক যে কোনো ধরনের হোক, তা হীরার মতো হওয়া উচিত, দেখতে ছোট, কিন্তু মূল্যবান এবং অমূল্য। প্রতিটি পরিস্থিতি একটি উপহার এবং প্রতিটি অভিজ্ঞতা একটি ধন। সকালের প্রণাম শুধু রীতি নয়, বরং আপনার অনুভূতি, যাতে সম্পর্কগুলি বেঁচে থাকে এবং যদি সম্ভব হয়, আরও গাঢ় হয়। নিজেকে উন্নত করুন, মনে রাখবেন, গতি এবং উন্নয়ন জীবিত মানুষের চিহ্ন। যদি ভাগ্যের ওপর বিশ্বাস থাকে, তবে যা তকদিরে লেখা আছে তাই পাবে, আর যদি নিজের উপর বিশ্বাস থাকে, তবে যা চাইবে তাই পাবে। সর্বদা নিজে উপর বিশ্বাস রাখো, কারণ একটি গাছে বসা পাখি কখনোই ডাল ভাঙার ভয় পায় না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, বরং নিজস্ব পাখনাগুলোর উপর হয়। সমস্যাগুলি আমাদের জীবনে কোনো কারণ ছাড়াই আসে না। তাদের আশা ইঙ্গিত করে যে আমাদের জীবনে কিছু পরিবর্তন করতে হবে। ভাগ্য তাদের সহায়তা করে যারা কঠিন পরিস্থিতির মোকাবিলা করেও তাদের লক্ষ্য প্রতি দৃঢ় থাকে। অসুবিধাগুলির মধ্যে সফলতার রহস্য লুকিয়ে থাকে, আপনাকে শুধু সঠিকভাবে দেখতে হবে। সফলতা সেখানে থাকে যেখানে আপনার চোখগুলি চিন্তা করতে শুরু করে। আপনাকে আপনার লক্ষ্য দিকে মনোযোগ দিতে হবে, আপনার পথের বাধাগুলির দিকে নয়। উদ্যোগ, সংকল্প এবং সমর্পণ সফলতার মহান ত্রিমূর্তি। যেখানে সূর্যের আলো থাকে সেখানেই আলোকিত হয়, আর যেখানে প্রেমের ভাষা থাকে সেখানেই পরিবার হয়। তাদের জন্য সুখী থেকো যারা তাদের নিজের সুখের চেয়ে তোমাকে সুখী দেখতে চায়। স্মৃতির মধ্যে একটি বড় শক্তি থাকে, তা কালকে আজের মধ্যে জীবিত রাখে। হাওয়া অনেক চেষ্টা করেছে, কিন্তু প্রদীপ ঝড়ে জ্বলতে থেকেছে। যদি আপনি যাত্রা শুরু করে ফেলেন, তাহলে পথে ফিরে আসার কোনো লাভ হবে না, কারণ ফিরে আসতে যত দূর যেতে হবে তা সম্ভবত গন্তব্যের থেকে আরও কাছে হতে পারে। ভালোবাসাই হল যা দূর থেকেও আপনাদের কাছের অনুভূতি এনে দেয়, অন্যথায় দূরত্ব তো দুই চোখের মধ্যে থেকেও থাকতে পারে। একটি ছোট গল্প আপনার চলার পথ মসৃণ করে দেবে। একদা জীবনের সব আবেগ অনুভূতিগুলো, ভালোবাসা, কষ্ট, সুখ, অহমিকা, ঐশ্বর্য, জ্ঞান এবং সময় সমুদ্রের এক দ্বীপে অবসরে ভ্রমণে গেল।
তারা তাদের নিজেদের মতোই ভালো সময় কাটাল। হঠাৎ করে ঝড়ের পূর্বাভাস ঘোষণা করা হল এবং দ্বীপটি খুব দ্রুত খালি করতে বলা হল। ঘোষণার সাথে সাথে সবার মাঝে ঘরে ফেরার তাড়া শুরু হয়ে গেল। সবাই নৌকার দিকে ছুটল, খারাপ নৌকাগুলোও দ্রুত ভালো করা হল। এত কিছুর পরও ভালোবাসা দ্রুত দ্বীপটি ছেড়ে যেতে অনীহা দেখাল। তখনই অনেক কিছু করার বাকি ছিল। আকাশে হঠাৎ কালো মেঘ জমতে শুরু করল। তখন ভালোবাসা বুঝতে পারল যে দ্বীপটি দ্রুত ত্যাগ করার সময় এসে গেছে। কিন্তু ততক্ষণে সব নৌকা ছেড়ে চলে গিয়েছে। ভালোবাসা চারদিকে আশা নিয়ে তাকাল। তখনই ঐশ্বর্য পাশ দিয়ে একটি আলিশান নৌকায় করে যাচ্ছিল। ভালোবাসা চিৎকার করে বলল, ঐশ্বর্য, আমাকে কি তোমার নৌকায় নিতে পারবে? ঐশ্বর্য বলল, না, আমার নৌকা মূল্যবান সম্পদে পরিপূর্ণ, সোনা রূপা দিয়ে ভর্তি, সেখানে তোমার জন্য কোনো জায়গা খালি নেই। খানিক পরে অহমিকা যাচ্ছিল একটি সুন্দর নৌকায় চড়ে। ভালোবাসা চিৎকার করে বলল, তুমি কি আমাকে সাহায্য করতে পারবা? অহমিকা বলল, না, তোমাকে নেয়া যাবে না, তোমাকে নিলে আমার নৌকা তোমার পায়ের কাদায় নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ পর দুঃখ পাশ দিয়ে যাচ্ছিল। পুনরায় ভালোবাসা তাকে বলল, তুমি কি আমাকে নিতে পারবা? দুঃখ বলল, না, আমি তোমাকে নিতে পারব না, আমি অনেক কষ্টে আছি। যখন সুখ পাশ দিয়ে যাচ্ছিল, ভালোবাসা তাকেও বলল, কিন্তু সুখ আনন্দে এত ব্যস্ত ছিল, চারদিকে তাকানোর সে প্রয়োজন বোধটুকু করল না। একটু পর ভালোবাসা ক্লান্ত ও মর্মাহত বোধ করতে লাগল। ঠিক সেই সময়ে কে যেন হঠাৎ করে ডাকল যে, ভালোবাসা আসো, আমি তোমাকে সাথে নিব। ভালোবাসা বুঝতে পারল না যে কে এত উদার হয়ে ডাকল। সে দ্রুত লাফ দিয়ে নৌকায় উঠল, নিরাপদ পৌঁছতে পারবে ভেবে স্বস্তি বোধ করল। নৌকায় উঠেই ভালোবাসা জ্ঞানকে দেখতে পেয়ে স্তম্ভিত হয়ে জিজ্ঞেস করল, কি জ্ঞান, তুমি কি জানো কে এত উদার হয়ে আমাকে সাহায্য করল, যখন কেউ আমাকে সাহায্য করল না? জ্ঞান হেসে বলল, ওহ, সময় তোমাকে ডেকেছে। ভালোবাসা আরও আশ্চর্য হয়ে ভাবতে লাগল যে কেন সময় তার জন্য থামল, কেন তাকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য নৌকায় তুলে নিল। জ্ঞান বিজ্ঞের হাসি হেসে বলল, একমাত্র সময় জানে তোমার মহানুভবতা এবং তোমার সামর্থ্য কি। শুধুমাত্র ভালোবাসাই পারে এই পৃথিবীকে সুখ এবং শান্তিময় করতে। এখান থেকে শিক্ষা হল, যখন আমরা সম্পদশালী হই, তখন ভালোবাসাকে এড়িয়ে যাই। যখন আমরা নিজেদের গুরুত্বপূর্ণ ভাবি, তখন ভালোবাসাকে ভুলে যাই।
এমনকি সুখ ও দুঃখেও আমরা ভালোবাসাকে অনেক সময় ভুলে যাই। শুধুমাত্র সময়ে আমরা ভালোবাসা অনুভব করি এবং এর গুরুত্ব বুঝতে পারি। সুতরাং আর দেরি কেন, চলুন না আজ থেকে ভালোবাসাকে জীবনের একটু অংশ করে নেই। সাফল্যের প্রধান ভিত্তি হল পজিটিভ চিন্তা এবং ধারাবাহিক প্রচেষ্টা। জীবনের সবচেয়ে বড় ধনী সে মানুষ যে অন্যদের হাসি দিয়ে তাদের হৃদয় জিততে পারে। অপেক্ষা করা মানুষেরা কেবল ততটুকু পায় যা চেষ্টা করা মানুষ ছেড়ে দেয়। শুধু জ্ঞানই একমাত্র অক্ষর যা কোথাও, কোনো অবস্থায় এবং কোনো কালে মানবের সঙ্গ ছেড়ে দেয় না। জীবন একটি আয়না, এটি তখনই হাসবে যখন আমরা হাসব। একজন ব্যক্তি কখনো ভুল করেনি যখন সে কখনো কিছু নতুন করার চেষ্টা করেনি, অর্থাৎ যখন আমরা কিছু নতুন করি তখন ভুল হওয়া স্বাভাবিক। গন্তব্য যতই উঁচু হোক, তার পথ সবসময় পায়ের নিচ দিয়ে চলে। যারা তাদের পদক্ষেপের ক্ষমতায় বিশ্বাস করে, তারাই প্রায়শই গন্তব্যে পৌঁছায়। আজ রাস্তা তৈরি হয়েছে, কাল গন্তব্য পেয়ে যাব। সাহসিকতার সাথে এই প্রচেষ্টা একদিন অবশ্যই ফলপ্রসূ হবে। জীবনকে বুঝতে হলে পেছনে তাকাও, জীবনকে উপভোগ করতে হলে সামনে তাকাও। পরিবারে নিয়ম নেই কিন্তু ব্যবস্থা থাকে। পরিবারে তথ্য নেই কিন্তু বোঝাপড়া থাকে। পরিবারে আইন নেই কিন্তু শৃঙ্খলা থাকে। পরিবারে ভয় নেই কিন্তু বিশ্বাস থাকে। শক্তি এবং অর্থ জীবনের ফল, কিন্তু পরিবার এবং বন্ধু জীবনের মূল। তারা প্রায় সবার জন্য উপস্থিত থাকে যারা একাকিত্বের মূল্য বোঝে। মুখে কড়া কথা বলার মানুষ কখনোই কিছু দেয় না। ভয় থাকা উচিত মিষ্টি ভাষায় কথা বলা লোকদের থেকে। যোগ্য বন্ধু থাকা হয়তো ভাগ্যের ব্যাপার, খুব কম মানুষের হাতে এ ধরনের রেখা থাকে। সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া ব্যক্তি হল সেই যে নিজস্ব জীবন পরিচালনা করে। খুশি থাকে সেই যে নিজের মূল্যায়ন করে, আর চিন্তিত থাকে সেই যে অন্যদের মূল্যায়ন করে। সর্বোচ্চ থেকে সর্বোত্তম সেই হয়েছে যিনি তার সমালোচনাগুলো ধৈর্য সহকারে শুনেছেন এবং সহ্য করেছেন। এই সকাল যেমন সুন্দর, তেমনি আপনার প্রতিটি মুহূর্ত সুন্দর হোক। যতটা সুখ আজ আপনার কাছে আছে, তার থেকেও বেশি আগামীকাল আসুক। আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনার অভ্যাস পরিবর্তন করতে পারবেন। এবং নিশ্চিতভাবেই আপনার অভ্যাস আপনার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। যতক্ষণ না কোনো কাজ করা হয়, ততক্ষণ সেটি অসম্ভব মনে হয়। বৃষ্টির ফোঁটাগুলো যদিও ছোট, তাদের নিরন্তর পড়া বড় নদীর স্রোত হয়ে যায়। তেমনি আমাদের ছোট ছোট প্রচেষ্টাগুলোও জীবনে বড় পরিবর্তন আনতে পারে। পয়সা দিয়ে পাওয়া সুখ কিছু সময়ের জন্য থাকে, কিন্তু প্রিয়জনদের থেকে পাওয়া সুখ জীবনের পুরো সময় ধরে থাকে।
যতক্ষণ আপনি আপনার কঠিন পরিস্থিতি এবং সমস্যার কারণ অন্যদের উপর নির্ভর করেন, ততক্ষণ আপনি সেগুলি শেষ করতে পারবেন না। বন্ধুত্ব সম্মানের জন্য নয়, বরং অনুভূতির জন্য অপেক্ষা করে। শর্ত হল জড়িত থাকা হৃদয় থেকে হওয়া উচিত, মস্তিষ্ক থেকে নয়। জীবনে কঠিন পরিস্থিতি আসা জীবনের অংশ, আর তাদের মধ্যে হাসিমুখে বেরিয়ে আসা জীবনের শিল্প। চাপের ফলে শুধুমাত্র সমস্যা জন্মায়, সমাধান খুঁজতে হলে হাসতেই হবে। মন তৃপ্ত হলে একটি ফোঁটাও বৃষ্টির মতো মনে হয়। মন যদি অতৃপ্ত থাকে তাহলে সমুদ্রেরও কোনো মূল্য নেই। না বলা বড় ব্যাপার নয় এবং চুপ থাকা বড় ব্যাপার নয়, কিন্তু কখন বলা উচিত এবং কখন চুপ থাকা উচিত, এই বিবেক রাখা সত্যিই বড় ব্যাপার। অপ্রয়োজনীয় খরচ জীবন ব্যবস্থাকে ব্যাহত করে এবং অপ্রয়োজনীয় আলোচনা সম্পর্কের স্নেহকে নষ্ট করে। কাউকে পাওয়ার জন্য আমাদের সব গুণই কম পড়ে, আর হারানোর জন্য একটি ভুল বোঝাবুঝি যথেষ্ট। ঈশ্বর শুধু মিলানোর কাজ করে, সম্পর্কে কাছাকাছি বা দূরত্ব বাড়ানোর কাজ ব্যক্তিই করে। লোকেরা বলে, টাকা রাখো, খারাপ সময় কাজে আসবে। আমরা বলি, ভালো মানুষের সাথে থেকো, খারাপ সময় আসবে না। ভালো মানুষের মধ্যে একটি বিশেষ গুণ থাকে, তারা খারাপ সময়েও ভালো থাকে। সময় ও শিক্ষা সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে মানুষ সফল হয়। ভালো মানুষ এবং ভালো বই তৎক্ষণাৎ বুঝতে পারা যায় না, এগুলো পড়তে হয়। যদি আপনি কোনো বিষয়ে দক্ষতা অর্জন করতে চান, তবে এটি অন্যদের শেখানো শুরু করুন। শিক্ষা কখনোই বৃথা হয় না, তা যেভাবেই গ্রহণ করা হোক। শিক্ষা এমন একটি বৃক্ষ যা হৃদয়ে জন্মায়, মস্তিষ্কে বেড়ে ওঠে এবং জবান থেকে ফল দেয়। প্রত্যেক অজুহাত পাশ কাটিয়ে দিন এবং এই বিষয়টি মনে রাখুন যে হ্যাঁ, আমি করতে পারি। এভাবে প্রতি পদক্ষেপে অস্থির হবেন না। সফলতা পেতে হলে সাবধানে থাকুন, আপনার প্রচেষ্টার আওয়াজ শুনান না, চুপচাপ আপনার জীবন বদলান। আপনার লক্ষ্য অনুসরণ করতে থাকুন, কারণ আজ না হলে অন্য কোনো দিন লোকেরা একদিন অবশ্যই লক্ষ্য করবে। মনে রাখুন, শুধু থামবেন না, আপনার সময় আসবে। গুরু শুধু আপনাকে শিক্ষা দিতে পারেন, কিন্তু এর ব্যবহার কিভাবে করবেন তা আপনার উপর নির্ভর করে। যিনি সংগ্রামের পথে চলেন তিনি বিশ্বকে বদলে দেন, যিনি রাতের অন্ধকারে যুদ্ধ জয় করেন তিনি সূর্য হয়ে ওঠেন। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখুন। ধন্যবাদ। আজকের এই ভিডিওতে এতটুকুই। জয় শ্রীকৃষ্ণ।